একসময় প্রয়োজনীয় জনবল সংকটে জর্জরিত ছিল গাজীপুরের কালীগঞ্জের পঞ্চাশ শয্যা বিশিষ্ট উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তবে বর্তমানে দক্ষ ব্যবস্থাপনার মধ্য দিয়ে জরুরি বিভাগ, আন্তঃবিভাগ এবং বহির্বিভাগের স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সৌন্দর্য বর্ধন কার্যক্রম এবং সিসি ক্যামেরায় সার্বিক কার্যক্রম তদারকির মাধ্যমে বদলে গেছে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা ও সেবার মান নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন রোগী ও স্বজনরা।
আমি হাসপাতালে আসছি, চিকিৎসা ব্যবস্থা খুব ভালো, আমি খুব ভালো সেবা পাইছি।
আমি আসছি আজকে পাঁচ দিন ধরে আসছি, আমার চিকিৎসা ঠিক মতো হইতেছে, ডাক্তারও দেয়, সিস্টারও দেয়, মানে আমার সেবা আমি ঠিক মতো পাই।
আমার টাইফয়েড জ্বর হইছে, এখানে ডাক্তাররা ভালোভাবে দেখতেছে, নার্সেরা খোঁজখবর নিতেছে, ইনজেকশন এবং ওষুধ সবকিছু এখান থেকেই দিতেছে, আর খাবার এখান থেকেই দিতেছে।
এখানে আমি বুকের ব্যথা নিয়ে আউটডোরে টিকিট কেটে ডাক্তার দেখাইছি। এখানে ওরা কিছু পরীক্ষা নিরীক্ষা দিছে, ওগুলা এখন পর্যন্ত আমি যেগুলো পাইছি এখন নিয়ে সন্তুষ্ট।
কমপ্লেক্সে রোগীদের জন্য স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি করতে নানা ধরনের কার্যক্রম পরিচালিত হচ্ছে।
আমাদের রোগীর সংখ্যা অনেক বেশি এবং জনগণ খুব উপকৃত হচ্ছে আমাদের এক্সরে দ্বারা।
প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ ধরনের পরীক্ষা করি আমরা। পরীক্ষার রিপোর্ট যত তাড়াতাড়ি সম্ভব আমরা দিয়ে দিই। এখানে পরীক্ষা আগের চেয়ে অনেক বেশ বৃদ্ধি পাইছে।
আমাদের এখানে ইপিআই সেকশনে টিকাদান কেন্দ্রের অভূতপূর্ব পরিবর্তন হয়েছে। আগে আমরা বাহিরের তাঁবুটা নিয়ে টিকা দিতাম, এখন আমাদের ডাক্তার মঞ্জুরুল আলম স্যার নতুন করে আমাদের টিকা দেওয়ার জন্য সেট করে দিয়েছে। আমরা এখানে বাচ্চাদের থেকে ধরে কোভিড উনিশ যাবতীয় টিকা দিয়ে থাকি।
হাসপাতালের সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিতে দক্ষ জনবল নিয়োগ দেওয়ার কথা জানালেন এই মেডিকেল অফিসার।
পূর্বের যে কোনো সময় থেকে বর্তমানে আমাদের হাসপাতালে সেবার মান অনেক বৃদ্ধি পেয়েছে। সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা আমরা এখন হসপিটালে করতে পারতেছি, রোগীরা এতে অনেক উপকৃত হচ্ছে। আমাদের বর্তমানে বিশেষজ্ঞ চিকিৎসক সহ আমাদের মেডিকেল অফিসার যারা আছেন তারা রোগীদের সেবা দানের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে আমাদের চতুর্থ শ্রেণীর কর্মচারী যারা আছেন তাদের সংখ্যা আগের তুলনায় বর্তমানে বৃদ্ধি করা হচ্ছে, যাতে হচ্ছে হসপিটালটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় এবং রোগীদের সামগ্রিক সেবা আমরা নিশ্চিত করতে পারি।
প্রান্তিক থেকে শুরু করে উপজেলা পর্যায়ের স্বাস্থ্যসেবা নিশ্চিতে গৃহীত বিভিন্ন পদক্ষেপের কথা জানান এই স্বাস্থ্য কর্মকর্তা।
বিশেষজ্ঞ ডাক্তার, মেডিকেল অফিসার এবং স্বাস্থ্যসেবার সাথে সংশ্লিষ্ট সকলকে নিয়ে কালীগঞ্জ উপজেলার প্রত্যেকটা মানুষের সুস্বাস্থ্য নিশ্চিত করে চলেছে। এখানে প্রান্তিক পর্যায়ে স্বাস্থ্যসেবা থেকে শুরু করে উপজেলা পর্যায়ে ওয়ান স্টপ সার্ভিস, আমার এনসিডি কর্নার সহ বিভিন্ন কর্নারে সেবা সহ চব্বিশ ঘন্টা আমার এখানে নর্মাল ডেলিভারি এবং সিজারিয়ান সেকশন সম্পন্ন হচ্ছে। আমার এখানে প্যাথোলজি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চালু আছে এবং সমস্ত রকমের পরীক্ষা আমার হসপিটালেই সম্পন্ন হয়।
জনসাধারণের কাছে স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়ার অঙ্গীকারে দেশের প্রতিটি স্বাস্থ্য কমপ্লেক্সেই পরিবর্তন সাধন হবে, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.